হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। আজ আমরা একটা তথ্য আপনাদের কাছে শেয়ার করব, সেটি হলো যে কখন থেকে এইচএসসি পরীক্ষার অন্যান্য যে পরীক্ষাগুলো বাকি রয়েছে, যেগুলো স্থগিত ছিল, সেগুলো কখন পরীক্ষা হতে পারে সে সম্পর্কে যে নিউজটি পেয়েছে সেটি আপনাদের কাছে আজ শেয়ার করা হবে। এবং একাদশ শ্রেণীর যে ভর্তি কার্যক্রম সে চলতেছে এবং ভর্তি কার্যক্রমের পর কবে থেকে তাদের ক্লাস শুরু হবে সে বিষয়টিও আজ ক্লিয়ার করে দেওয়া হবে। চলুন আমরা দেখে নেই। এইচএসসির পরীক্ষা শুরু হয়ে কয়েকটি পরীক্ষা হওয়ার পরে দেশে কোটা বিরোধী আন্দোলনের কারণে সকল শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার হওয়ায় রবিবার থেকে আবার পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও তা আবার আন্দোলনের কারণে পিছিয়ে যাচ্ছে। করোনার কারণে এবার এইচএসসি পরীক্ষা একটু দেরিতে শুরু হয়েও এখনো শেষ হচ্ছে না। উনত্রিশ আগস্টের তথ্য মতে যা জানা গেল যে পরবর্তী আটটি আটটি যে এইচএসসি পরীক্ষা এখনো বাকি রয়েছে সেই বাকি পরীক্ষাগুলো অর্থাৎ স্থগিত পরীক্ষাগুলো এগারো আগস্টের পর নতুন সূচিতে শুরু হবে। স্থগিত হওয়া পরীক্ষাগুলো তাই এগারো আগস্টের পর আগে আর কোনো পরীক্ষা হচ্ছে না। তার মানে এগারো আগস্টের পরে স্থগিত পরীক্ষাগুলো হবে এবং সে অনুযায়ী রুটিন প্রকাশ করা হবে। তাই নতুন রুটিন অনুযায়ী পরবর্তী আট পরীক্ষা অনুষ্ঠিত হবে। অন্যদিকে একাদশ শ্রেণীর দ্রুত ভর্তি পরীক্ষা শেষে ছয় আগস্ট থেকে শুরু হবে একাদশ শ্রেণীর ক্লাস। যদি দেশের পরিস্থিতি ভালো না হয় তাহলে আবার পেছানোর সম্ভাবনা রয়েছে। Thank you for watching this video. যারা তাদের এই তথ্যগুলো উপকারে লাগতেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. আমরা এই চ্যানেলে বিভিন্ন জব রিলেটেড এবং শিক্ষা বিষয়ক তথ্য শেয়ার করে থাকি। See you another video.